Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন টুকটাক করে কাজগুলো সারছি। আর ঘরের মধ্যে দেখেছো এখনও মশারি টাঙানো আছে, আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। তো চলো বেশি বক বক না করে আগে কাজগুলো সারি, ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমার কাজ হবে। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হবে।
এরপরে এই যে সকালবেলা গ্যাসটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ আগের দিন রাত্রেবেলা তো ভাত করেছিলাম, আর আমি না ভাতটা চাপিয়ে দিয়ে ঘরে টিভি দেখতে চলে গেছিলাম, তার জন্য না ফ্যান উদলে পড়ে গেছিলো আর গ্যাসের ওপরে পড়েছিল, তার জন্য গ্যাসের ওই চুলা দুটো বার করে নিলাম। গ্যাসের চুলা দুটো আমি ভালো করে কল থেকে ধুয়ে আনবো, আর গ্যাসটাকেও ভালো করে একটু সার্ফ জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, কেননা প্রতিদিনই তো নোংরা হয়, তেল টেল পড়ে, তার জন্য ভালো করে মুছে নিচ্ছিলাম। তো চলো গ্যাসটাকে ভালো করে মুছে নিই, কারণ আবার সকালবেলা চাটা করতে হবে। তারপরে গ্যাস ট্যাসটা তলাটা ভালো করে মুছে নিলাম। এরপরে ঘর দুয়ারগুলো কিন্তু একবার আমি ঝাড় দিয়ে তারপরে তোমার এই যে ন্যাতা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর কি বলো তো, ওই যে লাঠি দিয়ে অনেকে মোছে না, লাঠি দিয়ে ওই মোছার অভ্যাস আমার নেই। যখন আমার ছেলে যখন পেটে ছিল তখনও আমি ওইগুলো ভেবেছিলাম আনবো, কিন্তু ওগুলো দিয়ে আমি একদম পারি না। আমার মনে হয় যে যাই হোক এইভাবে হাতে করে ন্যাতা দিয়ে মোছাটাই কিন্তু বেশি পরিষ্কার হয়, আর লাঠি থেকে ন্যাতাটাই ভালো। আমাদের ওইভাবে অভ্যাস নেই, তার জন্য ন্যাতায় করেই মুছি, এইভাবে ভালো করে চিপে চিপে জলটা বার করা যায়। তারপরে ঘর দুয়ারগুলো ভালো করে মুছে এই যে চলে আসলাম কলতলায়। ওই যে দেখলে না তখন গ্যাসগুলো পরিষ্কার করছিলাম আর চুলা দুটো বাইরে বার করে রেখেছিলাম, তার জন্য এখন চুলা দুটো আমি ভালো করে কসবাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কি বলতো, ওই থালা বাসনগুলো না আমি সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু থালা বাসনগুলো আগে ধুয়ে নিয়েছিলাম। অনেকগুলো থালা বাসন ছিল তখন, সেগুলো না তোমাদের সাথে আর শেয়ার করিনি। কেন বলো তো, ওই যে ছেলে ঘুমাচ্ছিল, তাড়াহুড়ো করে আমি ওই ঠান্ডার দিন তো, তার জন্য আগে থালা বাসনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কেননা ঘুম থেকে উঠে পড়লে না, ও সকালবেলা ঘুম থেকে উঠে পড়লে কারোর কাছে থাকতেও চায় না, যেতেও চায় না, আমার কাছে আসার জন্য বায়না করে। তার জন্য রাতে যেহেতু খাইয়েছি, ওর বাটি ঝিনুক বাটি সব কিছুই এঁটো ছিল, তার জন্য ওইগুলো আগে ধুয়ে নিয়েছিলাম। কেননা ঘুম থেকে উঠলেই তো খাওয়াতে হবে, তখন খাওয়ানোর জন্য থালা বাসন ধুতে আসবো, তখন সে কান্নাকাটি শুরু করবে। এরপরে ওই যে ঘর মুছেছি, ন্যাতা টাতা যা ছিল সব ভালো করে আমি একবারে ধুয়ে আমি ওইখানটায় মেলে দিলাম। এরপরে কলতলায় যে এঁটো পড়েছিল, তো চলো এদিকে দাঁত ব্রাশ করছি, আর ওইদিকে সমস্ত কাজও কিন্তু সারা হচ্ছে একসঙ্গে। কি করব, সকালবেলা তো তাড়াহুড়ো থাকে জানোই। আর এই যে ভালো করে এঁটু কাটা যা ছিল সবটা ঝাড় দিয়ে কলতলাটা ভালো করে ধুয়ে নিলাম।
ঘুম থেকে উঠে পড়েছ? ও বাবা, উঠে পড়েছে তো ঘুম থেকে, উঠে বসে আছে ঘুম থেকে। ঘুম থেকে উঠে বসে বসে মাকে খুঁজছো বাবা? কি হয়েছে? চোখ মুখ গরম লাগছে কেন? চুল কটা দাঁড়িয়ে আছে, কি অবস্থা, মাথায় তেল নেই, কপালে টিপ মিপ সব একবারে লেপটে গেছে। উঠে পড়ো।
মশারিটা খুলে দেবো বাবা? সব কাজ হয়ে গেছে। আর এই যে আজকে ঘুম থেকে উঠেছে, এইভাবে ঘুমালে কিন্তু কাজ মানে তাড়াতাড়ি হয় জানো তো। এরপরে এই যে সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু ভাত হচ্ছে। সকালবেলা ভাতটাই এখন করব, তরকারিটা করব না, কেননা সবজি টবজি অনেক কিছুই ঘরে ফুরিয়ে গেছে, সেগুলো আনতে যাব। আর এই যে ছেলে এখানে খেলা করছে, তো ওকে রেখে দিয়ে যাব, ওকে নিয়ে যাব না, মেয়ের কাছে থাকবে। তারপরে এই যে দেখো বাজারেও কিন্তু চলে আসলাম। বাজারে দেখেছো সকাল সকাল আসলে কিন্তু অনেক মাছ থাকে, আর যেদিন বেলায় আসা হয় সেদিন মাছ খুব একটা থাকে না। আর আজকে দেখো প্রচুর পরিমাণে মাছ আছে। তো অন্যান্য দিন যেই কাকুটার কাছ থেকে মাছ নিই ওর কাছ থেকে আজকে মাছ নেব না, আজকে রুই মাছ নেব না, আজকে নেব পাঙাশ মাছ। তার জন্য এই যে অন্য আর একটা কাকুর কাছে মাছ নিচ্ছি।
ডিম কত করে ডিম? এগুলো কি হাঁসের ডিম নাকি রে? সব কত বলো?
ডিমটা নেওয়ার পয়সাটা আমি আনিনি বাড়ি থেকে, কিন্তু ডিমটা নিতে গিয়ে না আমার অন্যান্য জিনিস একটু শর্ট পড়ে গেছে, অন্যান্য আরও যা কিছু প্রয়োজন সেগুলো নেওয়া হয়নি, অন্য আরেকদিন আসবো। চলো ঠিক আছে। এরপরে যে স্টেশনে বসে আছি বাজারের ব্যাগ নিয়ে, ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসবে তারপরে আমি বাড়ি যাব। বেশিক্ষণের টাইম নিয়ে আসি না, ওই ধরো 50 মিনিটের মধ্যে আমি বাড়ি চলে যাবো, 40 থেকে 50 মিনিট। এরপরে যে আমি রান্না করছিলাম, আর ওরা কিন্তু দু ভাই বোনে ছাদে খেলা করছিল, আর মেয়ে মানে ছাদ থেকে ভিডিও করছিল, আমি রান্না করছিলাম সেটা।
রান্না বান্না হলো, এখন এই যে ভাত খাবো, বেগুন ভাজা, বেগুন ভাজা আর এই যে মাছের রসা। চলো রোদটা একবার করে উঠছে আর একবার করে চলে যাচ্ছে। এক্ষুনি রোদটা চলে গেছিল, সকাল থেকে রোদ ছিল, এখন আবার দেখছি মেঘ মেঘ করছে। কি খাচ্ছিস? বাদাম তো খেয়েছিস, খাচ্ছিস ভালো কথা। আর এই ঘর কি করেছিস বাদাম খেয়ে? দেখো।
চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Good night.